প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার কলিজার টুকরা আদরের সন্তানের দিকে তাকিয়ে তিনটি দোয়া পড়ুন। আপনার সন্তান বাধ্য হবে আপনার মা বাবার কথায় উঠবে বসবে, মা বাবার সাথে কখনোই ইনশাআল্লাহ খারাপ আচরণ করবে না। এই দোয়ার বরকতে আপনার সন্তান হবে সৎ, নেককার, মেধাবী, দেশ জাতির কল্যাণে কাজ করবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, এই দোয়ার আমলগুলো করলে সমস্ত অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই সন্তানকে তার রহমতের চাদরে আবৃত করে রাখবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, অনেক মা বাবা আছে তাদের আদরের সন্তানগুলোকে লেখাপড়া করায়া করায়া অনেক বড় শিক্ষিত বানায়। এরপরে ওই কলিজার টুকরা সন্তানটা যখন শিক্ষিত হয়ে যায়, বড় হয়ে যায়, তখন ওই শিক্ষিত সন্তানের ঘরে বৃদ্ধ মা বাবার শেষ বয়সে জায়গাটুকু পর্যন্ত হয় না। অবশেষে ওই সন্তান মা বাবাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে যায়, নাউজুবিল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, কোরআনে বর্ণিত এই ছোট্ট তিনটি স্পেশাল বিশেষ দোয়া যদি আপনার কলিজার টুকরা সন্তানের দিকে তাকিয়ে তাকিয়ে পড়তে পারেন কিংবা তার উপরে দম করতে পারেন, ইনশাআল্লাহ আপনার ওই কলিজার টুকরা আদরের সন্তানটা সৎ হবে, নেককার হবে, সালেহ হবে। আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ রহমত আপনার সন্তানের উপরে থাকবে। কখনোই ইনশাআল্লাহ আপনার ওই সন্তান আপনার সঙ্গে বেয়াদবি করবে না, খারাপ আচরণ করবে না, দুর্ব্যবহার করবে না। কারণ কোরআনের আমল কখনো বৃথা যেতে পারে না। অবশ্যই এর প্রভাব আপনার ওই কলিজার টুকরা সন্তানের উপরে পড়বে। এজন্য অপ্রিয় ভাইরা, মা বোনেরা, একবারের জন্য হলেও আজকের এই আমলটি আপনার সন্তানের উপরে করে দেখুন। আপনার কলিজার টুকরা সন্তানটা যদি ছোট হয় তাহলে আপনার সামনে বসায় বসায় আপনি এই আমলটি করবেন। আর আপনার সন্তান যদি বড় হয়ে যায় তখন তার চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে আপনি এই আমলটি করবেন। আর আপনার সন্তান যদি বিদেশে থাকে, দূরে থাকে, তাহলে আপনি তাকে ভিডিও কলে রেখে যখন তার সাথে কথা বলবেন তখন এই দোয়াগুলো তার চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে পড়বেন। ইনশাআল্লাহ আপনার ওই সন্তান আপনাকে টাকা পয়সা দিবে, আপনার খোঁজ খবর রাখবে এবং আপনার প্রতি তার ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন বাড়ায়া দিবেন ইনশাআল্লাহ। তো চলুন আমি আপনাদেরকে আমলটি শিখিয়ে দেই। সর্বপ্রথম আপনারা এক নম্বরে তিনবার ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন এইভাবে: আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ওয়া আতুবু ইলাইহি। এই ছোট্ট ইস্তিগফারটি তিনবার পড়বেন। এরপরে 2 নম্বরে আপনারা ছোট্ট দুরূদ শরীফটি তিনবার পাঠ করবেন। সেই দুরূদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে 1 নম্বরে যে দোয়াটি আপনার সন্তানের দিকে তাকিয়ে পড়বেন সেই দোয়াটি হলো রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটি 11 বার পড়বেন। তারপরে 2 নম্বরে আপনারা আবারও কোরআনে বর্ণিত এই দোয়াটি 11 বার পড়বেন। সেই দোয়াটি হলো ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তারপরে 3 নম্বরে হাদিসে বর্ণিত এই দোয়াটি পাঠ করবেন। তাহলে আপনার সন্তানের মেধা শক্তি, জেহেন শক্তি, স্মৃতি শক্তি আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করা দিবেন ইনশাআল্লাহ তাআলা। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িল। এই দোয়াটিও 11 বার পাঠ করবেন। তারপরে সর্বশেষ আপনি মোনাজাত করবেন। মোনাজাতের শুরুতে এই দোয়াটি তিনবার পাঠ করবেন। সেই দোয়াটি হলো ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। এরপরে আপনার মনের মধ্যে আরো যে কথা আছে, যেই দোয়া আছে, আপনি আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনার ওই সন্তান আপনার বাধ্য হবে, আপনার যত্ন নিবে, তার মেধা শক্তি, জেহেন শক্তি আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।